আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? সকলকে সালাম শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমরা পেয়ে গেলাম একজন পাকিস্তানি আমাদের ভাই। আমি উর্দু হিন্দি বুঝি কিন্তু বলতে পারি না, তাই আমি বাংলায় প্রশ্ন করব, উনি বাংলায় বা উর্দুতে জবাব দিলেই হবে, সমস্যা নাই। বাংলাদেশের মানুষ উর্দু বোঝে। কি নাম আপনার?
মোহাম্মদ রফিক। আসলে আমি বাংলাদেশে বিয়ে করছি, আমার ওয়াইফ বাংলাদেশি।
আচ্ছা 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 আচ্ছা,
তো ফেসবুকে রিলেশন হয়ে পরে আমি বাংলা ভাষা শিখছি, পরে বাংলাদেশ আসছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
বাংলাদেশ আসে এখন 2-3 বছর হবে।
আচ্ছা।
এর মধ্যে আমি অনেকবার পাকিস্তান গিয়েছিলাম, আবার আসছি। তো এখন আমি বাংলাদেশে আসি 5-6 মাস থেকে বাংলাদেশ।
আপনার ওয়াইফকে নিয়ে পাকিস্তানে গিয়েছিলেন?
জি গেছিলাম। এখন আমার নিয়াত ছিল যে আমরা এই যে ঈদ, তো ঈদ উল আজহা পাকিস্তানে গিয়ে করব। তো কিন্তু এখন শিওর না যে পাকিস্তান করব কি বাংলাদেশ। আমার ইচ্ছা আছে যে বাংলাদেশেই করব। তো ইনশাল্লাহ এই ঈদ তো বাংলাদেশেই করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার ওয়াইফ যেহেতু বাংলাদেশি, আপনার ওয়াইফ কি সিটিজেনশিপ পেয়েছে পাকিস্তানে?
না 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 না, সেটা না না, আমিও এখনও ভিসাতে আছি।
পায় নাই। আপনি কি পেয়েছেন বাংলাদেশে?
বাংলাদেশ কালচার আর বাংলাদেশ মানুষ আমার এত ভালো লাগছে, আমার এত ভালো লাগছে।
হুম
এখন আমার সত্যি মানে পাকিস্তানে এত মান লাগে না, মানে মান টিকে না। আমি 1-2 মাস যাই, আবার আমার মান চাই যে আমি আবার বাংলাদেশ যাই। আর এখানের খাবার, এখানের মানুষের যে মানে ইজ্জত করে, আদর করে, ওই জিনিস আমি কখনো মানে আমার মানে ভুলতে পারি না।
হুম
আমার খুব ভালো লাগে। আর এখানে মানুষ অনেক মানে ফ্রেন্ডলি, একদম ফ্রেন্ডলি। আর এখানে কালচার যে আমার এত ভালো লাগে, কারণ আমার জন্য তো একদম ভিন্ন কালচার, আমাদের দেশে একদম আলাদা কালচার, এখানে একদম আলাদা। তো আমার খুব ভালো লাগছে এখানে। আমি বাংলাদেশে এক এক জেলা ঘুরছি, তো অনেক জায়গায় আমি ট্রাভেল করছি, আমার ইউটিউব চ্যানেল আছে। তো আমার বাংলাদেশ আরও ঘোরার ইচ্ছা আছে ইনশাল্লাহ, যতটুকু বাকি আছে ও সবই ঘুরবো ইনশাল্লাহ। বাংলাদেশে যে বেশি তিহারি ভালো লাগে, এখানে তিহারি বেশি লাইক করি, এখানে তিহারি। বাংলাদেশে যে ওল্ড মুভি আছে ও সব আমি খুব লাইক করি। আমি বাংলা ভাষা যে এখন বলতে পারতেছি বা শিখছি, এসব আমি বাংলাদেশ ওল্ড মুভি আছে ও সব দেখেই আমি শিখছি।
হুম
তো বাংলাদেশ ওল্ড মুভি আমি খুব পছন্দ করি।
আচ্ছা আচ্ছা।
ওখানে অ্যাক্টার হয়তো ওদের নাম জানি না, কিন্তু আমি বাংলাদেশ মুভি যে ওল্ড পুরানা যে মুভি আছে ওসব অনেক লাইক করি, আর আমার খুব ভালো লাগে ওসব মুভি।
শাকিব খানকে চেনেন বাংলাদেশের হিরো?
জি জি, শাকিব খানকে চিনি, জি জি।
আচ্ছা, আমাদের শাকিব খানকে নিয়ে আপনাদের পাকিস্তানের নামকরা ইউটিউবাররা, ওরা আমাদের শাকিব খানের মুভিগুলো নিয়ে রিভিউ করে, এটা কি জানেন?
হুম হুম হুম। না না, এটা আমি জানি না।
এটা জানেন? আপনাদের পাকিস্তানের অনেক বড় বড় ইউটিউবার যারা আছে তারাও এই তুফান মুভি আছে শাকিব খানের, বরবাদ, এক বরবাদ, এগুলো দেখেন।
হুম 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 বরবাদ। আমার এখন আমার ইচ্ছা আছে যে এই আমি কিছুদিন পরে আমি যে বরবাদ মুভি যে নতুন মানে আসছে। আমার ইচ্ছা আছে যে আমি ওটা গিয়ে সিনেমা হলে গিয়ে দেখবো ইনশাল্লাহ। তো ওটা আমার নিয়ত আছে যে এখন যাব কিছুদিন পরে আমি দেখবো ইনশাল্লাহ। আমি শুনলাম যে ও মুভি নাকি অনেক ভালো। আমি এটাও শুনলাম যে নাকি তুফান মুভি যে আছে ওইও মানে উর্দুতে ডাবিং করে, ওখানেও সিনেমা হলে মুভি ওটা চালানো হয়েছে।
বরবাদ, হ্যাঁ ওটা চালানো হয়েছিল।
সবসময় আমার ভালো লাগে যখন মানে আমি কারোর সাথে কথা বলতে যাই যে আমি ভাই আমি পাকিস্তানি, তো পাকিস্তানি শুনে এরকম বলে যে ভাই তুমি তো আমার ভাই, মানে ওই কথা শুনে যে আমার খুব ভালো লাগে। আর আমার ওই কথা মানে মানে সব সময় ওই কথা আমার মনে হয় যে আমার মাথায় মানে ছাড়ানি থাকে। তো ওই কথা আমার খুব ভালো লাগে। তো ওদের এই যে কথা ভাই যে তুমি তো আমার ভাই, তো এই কথা আমার খুব ভালো লাগে। তো অনেক ইজ্জত করে আদর করে। আমি অনেকই জায়গায় গিয়ে আমি মনে করো এক মানুষ পানি বিক্রি করতেছে, ওদের কাছে গিয়ে যদি পানি খাই আর যদি আমি বলি যে আমি পাকিস্তানি, তো ওরা পাকিস্তানি শুনে ওরা টাকাই নিবে না। ওরা বলবে না আমি আর টাকা নিব না ভাই, আপনি তো আমার ভাই, আমি আপনার কাছে টাকা নিব না। অনেক জায়গায় আমি হোটেলে যাই বা কিছু মানে কিনতে যাই, তো ওরা এটাই বলে যে ভাই তুমি আমার ভাই, তো তোমার কাছে আপনার কাছে আমি টাকা নিব না, মানে আপনি আমার মেহমান, আপনি আমার ভাই, তো আপনাদের কাছে আমরা টাকা নিব না। অনেক ইজ্জত করে, অনেক আদর করে। আর আমি এতটুকু আমার মনে হয় যে পাকিস্তানে মানুষকে যে মানুষ যে কোনো এক কান্ট্রি যদি ইজ্জত করে আদর করে, তো ওটা বাংলাদেশি মানুষ। যে বাংলাদেশি মানুষ এত ইজ্জত আদর করে, এটা আমি বাংলাদেশে দেখছি। ঢাকা আবদুল্লাহপুরে থাকি।
জায়গায় করবো ভিডিও।
আমি এতটুকু বলবো, যেহেতু আমি দেখছি যে পাকিস্তানে যখন কোনো সমস্যা হয় বা ভারতের সাথে কিছু টাইম আমরা দেখি যে ভারত সবসময় চায় যে আজকে আমরা বাংলাদেশের সাথে যুদ্ধ করব, কিছু টাইম বলে চীনের সাথে করব, কিছু টাইম বলে পাকিস্তানের সাথে করব। তো যেভাবে বাংলাদেশি আমাদেরকে ইজ্জত দেয়, সাপোর্ট দেয়, তো আমিও একটা পাকিস্তানি হয়ে এটা বলবো যে আমরাও সবসময় বাংলাদেশের সাথে আছি, সবসময় বাংলাদেশকে সাপোর্ট করি, বাংলাদেশ ক্রিকেট টিমকে আমরা সবসময় সাপোর্ট করি। যেহেতু আমরা মুসলিম, তো আমরা এটা দেখি না যে আমি এক পাকিস্তানি আছি আর ভাই এক মানে ভাই এক বাংলাদেশি আছে। আমরা যে কোনো দেশে হোক কেন, যে কোনো দেশেই হোক না কেন, কিন্তু আমরা সবের প্রথমে আমরা এক মুসলিম, তো মুসলিম মুসলিমকে অবশ্যই সাপোর্ট করতে হবে, মুসলিমদেরকে ইজ্জত করতে হবে, আদর করতে হবে। যেটা আমি বাংলাদেশে দেখে এসে এখানে শিখছি, তো ওটাই আমি বলতেছি। তো বাংলাদেশ জিন্দাবাদ। Thank you.
ওকে, ধন্যবাদ বন্ধুরা, আপনারা শুনতেই পেলেন আমরা একজন পাকিস্তানি ভাইয়ের সাক্ষাৎকার নিলাম। তো আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে সাথে থাকবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।